আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to our kitchen. আজকে আমরা রান্না করব কাবুলি ছোলা, বা যেটা অনেকে ঘুগনি বলে থাকেন, সেটাই আজকে আমরা রান্না করব। তো চলুন দেখা যাক কি করে রান্না করি। প্রথমে প্রেসার কুকারে আমি কয়েকটা কাঁচামরিচ, দুটি তিনটে আলু নিয়ে ছোলাটাকে সিদ্ধ করতে দিচ্ছি। দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। ছোলাটাকে আমি গত রাতে ভিজিয়ে রেখেছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি চারটা সিটি দিয়ে নেব। ছোলাটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা ছোলাটা কতটা নরম হয়েছে, এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন এবার বাকি প্রসেসে যাওয়া যাক। ছোলাটিকে সুস্বাদু করার জন্য আমাদের কিন্তু স্পেশাল একটি চাটনি প্রয়োজন। তো চাটনিটি কিভাবে তৈরি করি চলেন দেখা যাক। প্রথমে কড়াইতে আমি এক চামচ পরিমাণ তেল দিয়ে দিব। চাটনিটি তৈরির জন্য আমি প্রথমে প্যানে এক চামচ তেল দিয়ে নিয়েছি। তেলটি আমার এখানে গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব একটি শুকনো মরিচ ও কিছুটা পাঁচফোড়ন। দেখেন হাফ চা চামচেরও কম পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ভেজে নিব। এখন আমি ঢেলে দিব তেঁতুলের কাঁদ। আমি গরম পানিতে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ এবং স্বাদ মতো লবণ। চাটনির স্বাদটাকে বাড়ানোর জন্য আমি কিন্তু এখানে কিছুটা খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে গুড়টিকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু গুড় থেকে কিছুটা পানি ঝরবে। চাটনিটি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। চাটনিটি আমি এখন নামিয়ে ফেলবো এবং নামানোর আগে কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিব উপর থেকে, ভাজা জিরে গুঁড়ো। সুন্দর একটি অ্যারোমা আসবে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের মেইন রান্নায়। এখানে আমি ছোলাটাকে রান্না করে নিব। তো আমার প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ তেল।
তেলে কিন্তু আমি সবার আগে একটি ফোড়ন দিব এবং ফোড়নের জন্য আমি নিয়েছি সামান্য চিনি এবং কয়েকটা জিরা, একটা শুকনো ঝাল এবং একটা তেজপাতা। এটা কিন্তু আমি আগে তেলে নিব। আর চিনি দিয়েছি কারণ চিনিটাকে আমি আগে ক্যারামেলাইজ করে নেব, তার জন্য কালারটা সুন্দর আসবে। তো চলুন ফোড়নটা আমি ঢেলে দিই তেলে। ফোড়নটাকে কিন্তু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসুক, তারপর আমি বাকি মশলাগুলো ঢেলে দিব। এখানে কিন্তু আমার ফোড়নটা গরম হয়ে গিয়েছে, তো আমি এখন দিয়ে দিব এক চামচ আদা, এক চামচ রসুন বাটা। আদা রসুনটিকে আমি ভালো করে কষিয়ে নিব। আমি যেহেতু টপিং এর পেঁয়াজ ইউজ করব সেজন্য আমি কিন্তু এখানে আলাদা করে পেঁয়াজ দিচ্ছি না। এখন আমি দেব এক চা চামচ ধনে গুঁড়ো, চা চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ, প্রয়োজন মতো লবণ, হাফ চামচ ঝালের গুঁড়ো, একটি টমেটো কেটে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। আমি যে আলু দুটি সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে আমি হাত দিয়ে হালকা প্রেস করে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে দিব। এবার ছোলাটাকে আমি ঢেলে দিব। ছোলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট কষানোর পরে ছোলাটাতে আমি ঝোল দিয়ে দিব এবং ঝোলটাকে আমি পাঁচ মিনিট শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে ছোলাটা কিন্তু আমার তৈরি হয়ে যাবে। এবার আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু আমি এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি। ছোলাটা রান্না শেষ, আমি এখানে বাটিতে সাজিয়ে নিয়েছি এবং এখন আমি এর উপরে কিছু টপিং দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা ঝাল কুচি, ডিম কুচি, ধনেপাতা কুচি এবং কিছুটা টমেটো কুচি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বাটিটা কত লোভনীয় দেখা যাচ্ছে। এই চাটনিটা কিন্তু এই ডিশে একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই রান্নাটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।